মহা অষ্টমী বন্ধুরা, তো অষ্টমী হচ্ছে উপাস করেছি, তো অষ্টমীর অঞ্জলি দিতে যাচ্ছি। তো তোমরা কে কে অঞ্জলি দিতে যাচ্ছ অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে দেখো হালকা পাতলা করে সেজেছি অষ্টমীর, মানে সকালবেলা তো আর খুব গরম উঠেছে, তাই একটু পাতলা শাড়িটা পরেছি বন্ধুরা। তো ঠিক আছে, যাচ্ছি, আমার সঙ্গেই থেকো, আমার ভিডিওর সাথে সাথে থেকো। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
তো বন্ধুরা এটা হচ্ছে অষ্টমী পুজোতে আমরা হচ্ছে অঞ্জলি দিতে যাচ্ছিলাম, তো সেই ভিডিওটা তো ভিডিওটা কিন্তু আপলোড করছি অনেক দেরি করে, তো কিছু মনে করবে না। তো দেখো নদী পার হচ্ছি, তো দেখো আর নদী পার হচ্ছে, আর যে ফুরফুরে বাতাস লাগছিল বন্ধুরা কি বলবো তোমাদের, প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো, কিন্তু রৌদ্র ছিল প্রচণ্ড পরিমাণের। তো এখানে হচ্ছে আছে আমার যা ওই যে দেখতে পাচ্ছ, আর আমার হচ্ছে যে যার ছেলে আছে, দুটো বাচ্চা আছে, আমার ছেলে আছে, দেবর আছে, আর সাথে আছে কাকি শাশুড়ি। তো সবাই মিলে যাচ্ছিলাম হচ্ছে অষ্টমী পূজার অঞ্জলি দিতে। তো অষ্টমী পূজার অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু আমার বাসার সাথে একটা পূজা হয়, তারপরে হচ্ছে আমার বাসার সাইড আর একটা পূজা হয়। তো তারপরে হচ্ছে এই যে সবাই পার হচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো অঞ্জলি দেবো, আর অঞ্জলি দিতে গিয়ে আমরা তো একটা মহাবিপদে পড়ছিলাম আজকে। সেটা হলো হচ্ছে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম উঠেছিল, সেখানে তো অনেক কষ্ট করে অঞ্জলি আমরা দিয়েছি। তো তারপরে হচ্ছে আমাদের পরও হচ্ছে আমরা প্রথমবারই অঞ্জলি, তো প্রথমবারই হচ্ছে অঞ্জলি দিয়ে দিয়েছি আমরা। তো তারপরে আরও অঞ্জলি হয়েছে কয়েকবার। তো তো আমার যাকে বলছিলাম যে চলো অঞ্জলি যেহেতু হয়ে গেছে আমরা চলে যাই, কিন্তু না, সে হচ্ছে খিচুড়ি প্রসাদ খাবে এই আশায় আমরা বসেছিলাম, সে এই জন্য বসেছিল, তো আমিও বসেছিলাম। তো তারপর অনেকক্ষণ বসে থাকতে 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 তারপরে খিচুড়ি তো হতে আরও দেরি হবে। তো এমন বৃষ্টি আসলো, আমরা যখন বাসায় আসতে নিচ্ছি অনেক বৃষ্টি। তো যাই হোক তারপরে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি তো সেই বৃষ্টি ঝাড়া দুই আড়াই ঘন্টা বৃষ্টি, আর যে দেওয়ার ডাক কি বলবো তোমাদের। তো আমরা হচ্ছে বসেছিলাম, তো বসে তারপরে হচ্ছে অনেকক্ষণ পর বৃষ্টির শেষে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর আমি সরাসরি বাসায় তো যাইনি, প্রথমে কাকি শাশুড়ি আর হচ্ছে যা বললো যে আমাদের বাসায় আসো, ওরা হচ্ছে রান্নাবাড়ি করছে। যাই হোক পূজা গেলের দিন একটু ভালো মন্দ রান্নাবাড়ি করেছে। তো তারপরে হচ্ছে ওদের বাসায় যা কিন্তু খেয়ে তারপরে হচ্ছে পাঁচটার দিকে আমি বাসায় এসে বাসায় হচ্ছে রান্নাবাড়ি করেছি। তো এইখানে যে দেখতে পাচ্ছ অঞ্জলি দিচ্ছি আমরা বসে বসে, অনেক লোকই হয়েছিল। তো প্রথম ভাব ভাবছিলাম যে লোক হবে না, কিন্তু তারপরে দেখি যে অনেক লোক হয়েছে, অনেক লোক হয়েছিল। তো তারপরে সেই গরম, কারণ বোঝোই তো গরম উঠেছিল, আর লোকের ভিড়ে কিন্তু আরও গরমটা বেশি লাগে। তো পুজো হচ্ছে শেষে হয়ে গেছে, এখন হচ্ছে ঠাকুরমশাই দেখতেই পাচ্ছ এখানে আরতি করছে। তো আরতির পরে তারপরে হচ্ছে ঠাকুরমশাই হচ্ছে সবাইকে অঞ্জলি দিয়ে দিবে। তারপর তো তারপরে এখানে দেখো সেই আরতি হচ্ছিলো, আর আমরা হচ্ছে বসেছিলাম যে কখন অঞ্জলি দিবে, অঞ্জলির অপেক্ষায় ছিলাম। তো আরতিও দেখছিলাম, তো আরতি দেওয়ার পরে শেষে
তো তারপরে হচ্ছে
পূজা শেষে আরতি শেষে তো এই যে আশীর্বাদের প্রদীপের তাপ সবাইকে হচ্ছে ঠাকুর দিচ্ছিল আর কি। তো আমরা সবাই কিন্তু সেই তাপ নিচ্ছিলাম, নিয়ে নিয়ে সবাই যার যার মাথায় দিচ্ছিলাম আর কি ভগবানের আশীর্বাদের তাপ। তো এখানে হচ্ছে দেখো দুটো ঠাকুর একসাথে হচ্ছে মা দুর্গাকে আরতি করছিল। তো এখানে দেখো যে যাবার পালা, আর এই যে এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ির, মানে ওরা একটু বড় ধরনের হচ্ছে একটা অনুদান দেয় আর কি পুজোতে, তো যার জন্য হচ্ছে ওদেরকে একটু মানে এভাবে একটা সম্মান জানায়। তো এখন কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাওয়ার সময় আর কি। তো এই যে দেখো নদী আমরা আবার পার হচ্ছিলাম, সেই বৃষ্টি হচ্ছিলো। তো আমরা কিন্তু এবার হচ্ছে মানে একদম ই নৌকাতে উঠেছি, যেটাকে বলে হচ্ছে মেশিন নেই, সেই নৌকাতে উঠেছি। তো বেশ ভালো লাগছিলো আর কি, নদীতে অনেক ভালো লাগছিল। আর নদীটা অনেক বড়, তো গুনগুন করে একটু গান গাচ্ছিলাম, আর হচ্ছে নদীর হচ্ছে ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি। আর আমিও দেখছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি আর বড় করছি না, একদম ছোট্ট ভিডিও, একটু দেখে নিও প্রথম থেকে শেষ পর্যন্ত। আর দেখে তারপরে হচ্ছে একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকের এই এই তো অষ্টমীর পুজোর হচ্ছে অঞ্জলি দেওয়াটা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই কিন্তু ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সাথে, পুজোর ব্লগ নিয়ে আসবো। সেই পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক না বন্ধুরা? আর তো এখনও কিন্তু আমরা হচ্ছে প্রায় হচ্ছে নদীর কিনারে এসে গেছি আর কি। ওই যে দেখতে পাচ্ছ ওই পারে দালানগুলো, সেই দালানগুলো থেকে কিন্তু আমরা হচ্ছে ওখান থেকেই কিন্তু আমরা আসতেছিলাম। এখন হচ্ছে শেষে এই যে দেখতো আমরা ঘাটে এসে পৌঁছে গেছি। এখন হচ্ছে আমরা সবাই নামবো। এই যে তো তোমাদের থেকে আদায় বিদায় আমার নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, তো এই যে মিষ্টি দেখো কতগুলো মিষ্টি এনেছে, লাড্ডু এনেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে মিষ্টি একটু পুজোতে বিলাতে হয় আর কি। তো ওর পিসির বাসায় এখন যাবো সেই মিষ্টি আর লাড্ডু নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এই যে তো এখানে তিন রকমের মিষ্টি আছে আর হচ্ছে লাড্ডু আছে। তো তারপরে চলে এসেছি আমরা, অলরেডি ফাইনালি চলে এসেছি। এই যে দেখো, এসে দেখি যে বিরিয়ানি রান্না করেছে, তো আমাকে একটু দিয়েছে, আমি খাবোই না, জোর করে আমাকে দিয়েছে বন্ধুরা। তো খাবারটা তোমাদের সাথে কিন্তু লাস্ট আমি ফিনিশিং হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে একটা দাদা আছে, সে খাচ্ছিলো, আর হচ্ছে আমার ননদের জামাই আছে পাশে বসে, সেও খাচ্ছিলো, শিবা খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই আজকে তোমাদের কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে, আর আমি কিন্তু বাবার বাড়ি চলে এসেছি, ভিডিওটা আপলোড করতে আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। আর আশেপাশে থেকে কিন্তু একটু বাইরে সাউন্ড আসতেছে, কিচ্ছু করার নাই, গ্রাম জায়গা সবাই কোলাহল মানে কথাবার্তা এরকম একটা একটা অবস্থা। তো সেখানে এসে হচ্ছে আমি মানে ভয়েসটা দিয়েছি, কিছু মনে করবে না, একটু প্লিজ তোমরা দেখে নিও। আর বিরিয়ানিটা খেয়ে আমি তো ফিদা হয়ে গেছি, কারণ অনেক ভালো লেগেছে খেয়ে। কারণ ওই আমার ননদে এত ভালো করে বিরিয়ানি উনি রান্না করতে পারে না, কিন্তু আজকে যে রান্না করেছে খুব সুন্দর করে, আসলে খুব মজা হয়েছে। সব শেষে জানাচ্ছি টাটা।